ও আচ্ছা তাই কি আচ্ছা ভালো কথা টেক কেয়ার ঠিক আছে তুমি লাল শাড়ি পরে আসছো আজকে সাথে আমি বুঝলাম না হ্যাঁ আজকে আমাদের একটা স্পেশাল দিন আছে তুমি জানো না এই এই বউ তুমি কি আমার কথা শুনবা না হ্যাঁ আবার কেন কয় না এই ছাতা মাথা দিয়ে মুখটা শেষ করতেছো তুমি

তোমার ফেস কি এটা দিয়ে ফর্সা হ্যাঁ শুধুমাত্র এইটা এই একটি প্রোডাক্ট দিয়ে দেখো আমার ফেসের কি সুন্দর একটা গ্লো আর তোমরা তো জানোই আমি এটা নিছি বিটার কালেকশন ফেসবুক পেজ থেকে তোমাদের সুবিধার জন্য আমি ফেসবুক পেজটি টিকটকে মেনশন করে দেব এন্ড তাদের WhatsApp নাম্বারটি হচ্ছে 0642127418 সাথে যেহেতু गाइस ফ্রি অফার আছে তাড়াতাড়ি ওটা দিয়ে নিয়ে নিন আমি এটা আমি খুবই এক্সাইটেড আর আমি চাই আমার ভালোবাসার মানুষদের সাথে শেয়ার করবো এর জন্য আমি সুন্দর করে সেজে রেডিও আসছি মানে রেডিও সাথে সাথে স্পেশাল ডে আমি নিজেও যাই না কি আমাকে বলো তো অবশ্যই বলবো

আমি তো জানি না বাট হচ্ছে আমার ভালোবাসার মানুষ তোমরা সবাই কমেন্ট করো যে কবুতরের ডিম মানে ছানা ফুটাতে কদিন সময় লাগে হ্যাঁ সবাই কমেন্ট বলবেন হ্যাঁ কদিন লাগে আর এটা কি এটা এটা বাচ্চাটা এই কবুতরটা কি সবাই একটু কমেন্টে বলবেন আর বাচ্চাটা আমি ভাই কবুতরের নাম টাম জানি না আমার সব হচ্ছে তাই বলে তুমি কি কবুতরের ডিম দেখানোর জন্য এইভাবে সাজিয়ে আসছো হ্যাঁ